তো আমাদের পাসপোর্টটি কি অবস্থায় আছে, মানে কতটুকু হয়েছে সেটি চেক করার জন্য আমাদেরকে আসতে হবে আপনার পাসপোর্টের ওয়েবসাইটে, ঠিক আছে। আমরা এখানে গুগলে আসি লিখবো পাসপোর্ট চেক, ঠিক আছে। পাসপোর্ট চেক লেখার সাথে সাথে এখানে উপরে যেটা আসবে এখানে ক্লিক করব। এরপর আসার পরে আমাদের স্লিপে দেখবেন একটা অ্যাপ্লিকেশন আইডি থাকে, ওই অ্যাপ্লিকেশন যে স্লিপটা অফিস থেকে দেয় আমাদেরকে, ঠিক আছে, ওই উপরে দেখবেন যে লেখা আছে একটা অ্যাপ্লিকেশন আইডি স্লিপ, পাসপোর্ট জমা দেওয়ার পর যে স্লিপ দেয় ওখানে লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি। তো ওই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে বসাবেন, ঠিক আছে। তো ওই অ্যাপ্লিকেশন আইডিটা আমরা এখানে <clears throat> মনে করেন বসাচ্ছি, তো হুবহু দেখে মিলাবেন আর কি। এরপরে এখানে নিচে অটোমেটিক আসবে। এরপরে আপনারা এখানে আপনাদের ডেট অফ বার্থ দিবেন, অর্থাৎ জন্মসালটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো সব কিছু দেওয়ার পরে এখানে দেখবেন I am human click করবেন, ঠিক আছে। তো এরপরে চেক দিবেন, চেক দেওয়ার সাথে সাথে দেখেন এখানে চলে আসে check application status, passport ready for issuance, অর্থাৎ পাসপোর্টটি রেডি হয়ে গিয়েছে, অফিসে চলে এসেছে, এটা নেওয়ার জন্য রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে আপনারা খুব সহজে পাসপোর্ট চেক করতে পারবেন, পাসপোর্টের অবস্থা কেমন, কি আছে, কি অবস্থা আছে, আপনারা এইভাবে অনলাইন থেকে চেক করতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।